কিরে সবাই কেমন আছিস? ভালো আছিস তো? Good morning.
Sir, good morning sir.
শুভ সকাল স্যার।
একটা খুশির খবর আছে, একজন নতুন হিন্দি শিক্ষক এসেছে, উনি হিন্দিতে খুব ভালো জানে, বুঝতে পারলে? তোমরা যে যে হিন্দি উম, শিখতে চাও ওনার কাছ থেকে বলবে, আর বুঝতে না পারলে আমাকে বলবে।
স্যার, হিন্দি কথা তো ভালো, মুঝকে তো বহুত হিন্দি আতি হ্যায়, আমার তো খুব হিন্দিতে ভালো জানি স্যার।
স্যার, हम भी बहुत हिंदी पढ़ता हूँ।
ওরে বাবারে, এটা আবার তোদের কীরকম হিন্দি? শোন, স্যারকে কিন্তু রাগাবি না, স্যার কিন্তু বহুত রাগী স্যার, ঠিক আছে? একবার যদি রেগে যায় তোদের সব কটা ঠ্যাং উল্টো করে সিলিং ফ্যানে ঝুলিয়ে রাখবে।
ঠিক আছে স্যার, আমরা কিছু বলবো না।
শোন, তোরা যে কি ভালো জিনিস সে তো আমিই জানি রে, তাই তো চাপ নিতেই হবে।
বলছি স্যার, হিন্দি স্যার কি আমাদের মতো দেখতে বটে, না বাঘ ভালুকের মতো দেখতে বটে? আবার কামড়িয়ে দেবে না তো বটে?
শোন, তুই স্যারের সামনে কিন্তু এরকম ভাবে কথা বলবি না, যদি জানতে পারে এরকম তুই কথা বলি তাহলে তোর কিন্তু লেবু বার করে দিবে।
লে বটে, আমি আবার কি বললাম বটে? আমি তো শুধু বললাম বটে স্যারটা দেখতে কেমন বটে।
আরে শোন, তুই যখন স্যার আসবে তখন দেখে নিবি, বুঝতে পারলি? বলছি স্যার, স্যারটা কি আমাদের মতো এই পৃথিবীতে বসবাস করতো, না মঙ্গল গ্রহ থেকে আসবে উনি?
এই তোরা দেখছি বড্ড পেকে গেছিস। স্যারটা তো আমাদের মতোই তো মানুষ দেখতে না, দুটো হাত দুটো পা আছে, আমাদের মতোই তো পৃথিবীতে বাস করে ছাগলের দল।
Oh my god.